আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে, আপনি যদি কারো শরীরে সাপের বিষ চালান করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো এটা হচ্ছে সাপের বিষ চালান। এই বিষ চালান যদি করেন তাহলে যার উপর চালান করবেন তার শরীরে অসম্ভব একটা ব্যথা শুরু হবে। এই ব্যথা কোনো কিছু দিয়ে আর কমানো যাবে না আর কি, এরকম অবস্থা হবে। তো শত্রুর উপর এটা প্রয়োগ করে শত্রু বিষের যন্ত্রণায় ছটফট করতে থাকবে, কোনো ওষুধেই কাজ করবে না। ওষুধ খাওয়ানো হবে, সাময়িক একটু সময় ভালো থাকবে, তারপর সে আবার ওই একই অবস্থা হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিতাবুল ফিরাউনার নকশা, স্ক্রিনে দেওয়াই আছে এবং নিয়ম সহকারে দেওয়া আছে। আশা করি কারো কোনো সমস্যা থাকবে না। অনেকেরই অনেক এইসব বিষয় নিয়ে চুলকানি, বই থেকে দেন। আমরা তো ভাই ফাইজলামের জন্য ভিডিও বানাই না, তাই না? বই থেকেই দিয়েছি এটা। তো নয়টা করে নকশা। এই নকশা আবার লেখার সময় শরীর বন্ধ করে নিতে হবে, নিজের ক্ষতি হবে, না হলে কাউকে সাথে রাখা যাবে না, একা নির্জনে এক মনে লিখবেন। তো আপনি যদি কাউকে সাপ দ্বারা তকলিফ করতে চান তাহলে তসবিরটা ওয়ার্দা আবিদে, ওয়ার্দা আবিদে আপনাকে পঞ্জিকা দেখে সময়টা নির্ধারণ করে নিতে হবে। তারপর আপনাকে লিখতে হবে গুরুজন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা এটা লিখলে কাজ হবে না, অন্য কোনো কালি দ্বারা লিখলে নিজের ক্ষতি হবে। লিখবেন, নকশা লিখবেন ভোজপত্রের মধ্যে, তারপর নিচে শত্রুর নাম, ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, তারপর সেই যেই নকশাটা লিখছেন সেটা আপনাকে শ্মশানে দাফন করে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। প্রপার ওয়েতে কাজ করলে সঙ্গে সঙ্গেই কিন্তু শত্রুর শরীরে চালান হয়ে যাবে, সাপের বিষ চালান হয়ে যাবে এবং শত্রুর শরীর ফুলতে শুরু করবে, ব্যথা হবে, যেটা কোনোভাবেই আর মানে কমানো সম্ভব না বা রিলিফ করা সম্ভব না। একমাত্র ভালো কোনো গুণিন যদি থাকে তাহলে সেই এটা কাটতে পারবে। অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভিডিওটা শিক্ষার স্বার্থে দেওয়া, অনুমতি নিয়ে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।